আজকে যে গাভী দেখাবো ভাই, বুঝছেন, এই এক নাম্বার গাভীটা সারা বাংলাদেশে 28 লিটার দুধের জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, 28 লিটার দুধে যদি এক পোয়া দুধ কম হয়, কোনো দর্শক ভাই যদি আসে, ওরা যাওয়া আসা গাড়ি ভাড়া সব আমি রিটার্ন ব্যাক দেবো ভাই।
যাওয়া আসার গাড়ি ভাড়া সহ ফেরত দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ। আর যদি লিটারের যদি দুধ 1 লিটার কম হয়, লিটারে আমি 10,000 টাকা কম নেবো ভাই।
লিটারে 10,000 টাকা কম নেবেন।
লিটারে 10,000 টাকা কম, আপনার ভিডিও প্রমাণ থাকলি ভাই।
ভিডিও প্রমাণ থাকলো কিন্তু।
জি জি ইনশাল্লাহ ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা, হায় রে আমার মন মাতা, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়টা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার, আমার নাম সুজন।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি জি, আজকে 3টা গাভি দেখাবো ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন? আজকে 3টা গাভী দেখাবেন।
জি, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আল্লাহ চালাচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি জি, দর্শক প্রতিনিয়ত আসতে, প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে সেল হচ্ছে ভাই।
ভালো জিনিস থাকলে তো অবশ্যই সেল হবে।
জি জি জি, আপনি নিজেও তো দেখতেছেন আসলে এই গরুগুলা কি মানটের গরু ভাই। দর্শক ভাইরা ফোনে দেখে কিন্তু এই গরুগুলো আইডিয়া করতে পারবি না ভাই।
না না না, ফোনে দেখে আইডিয়া করতে পারবে না।
এই গরুগুলা কিনতে হলে ভাই সরাসরি ফার্মে আসতে, ফার্মে আসলে পারে সবচেয়ে পারফেক্ট হবে ভাই।
সব থেকে ভালো হবে।
জি জি জি, ডবল বোর্ডের গাভি তো এইগুলা ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারে না, বড় গাভি, বুঝছেন।
মাশাআল্লাহ, গাভীগুলো খুবই ভালো কালেকশন। তো এগুলোর দুধ কেমন আছে?
এগুলো আপনার 22 থেকে 28-এর মধ্যে আছে।
আজকে কয়টা গাভী দেখাবেন?
3টা গাভি দেখাবো।
কি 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 ধরনের সুযোগ সুবিধাগুলো পাবে আপনার কাছ থেকে দর্শক গাভী নিলে?
আমার কাছ থেকে গাভি কিনতে হলে ভাই সরাসরি ফার্মে আসতে, ফার্মে না এলে পারে ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না। গরু কিনতে হলে সরাসরি আসবি, 2 দিন থাকবি, দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে যদি আমার কথা কাজে মিল হয়, দাম 2 টাকা কম বেশি দরদাম করে যেতে পারবি।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
দাঁতে কয়টা গাভীটার? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সাথে বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা? সাথে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আজ 9 দিন বয়সে, দেখেন এখনো লাভই আস ভাই, কাঁচা লাভই দর্শকের ধরে দেখান।
বাচ্চার বয়সটা কেমন? এখনো নাভি আছে, কাঁচা নাভি।
জি জি জি,
গাভীটা তো, বাচ্চাটা তো মাশাআল্লাহ মার মতোই হয়েছে বাচ্চাটা, ভালো একটা বাচ্চা হয়েছে, জাতমানটা ভালো, বকনা বাচ্চা না, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
বাচ্চা জি জি, মার মতো ফুটফুটি হবে। জি জি জি, বকনা বাচ্চা। জি,
দর্শক গাভীর মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দাঁতে 4টা ভাই,
দাঁতের 4টা, নাভি কম্বল কিচ্ছু নাই। দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দেখেন দুধের ভ্যাল পাইপগুলো দর্শকের দেখান যে কার ভিতর দুধ আসে ভাই, দেখছেন ভ্যাল পাইপগুলো কত সুন্দর মোটা। দেখেন বান চারটা দেখেন কত দূরত্ব ফাঁকে ফাঁকে দেখেন,
বাটগুলো তো খুবই সুন্দর আসছে, বাটগুলো।
4টা বান দেখেন 6 ইঞ্চি পরে পরে ভাই।
বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, এইসব গাভি একদম মনে করেন মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে ভাই, 1 মিনিট 20।
আর মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
জি জি জি,
দর্শক মাজাটাও অনেক ভারী আপনারা দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে উলান পালানগুলো একটু দেখাই দর্শক।
গাভি তো অনেক বড় গাভি দেখেন,
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
দেখান দর্শকের। জি জি, একদম দেখেন পিপার ভাই, দেখেন টিস্যু যেখানে টান দেবেন সেখানে মনে করেন আঘাত করে বলতে হবে ভাই, বুঝলেন।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিস ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার।
জি জি জি,
এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই উলান পালানগুলো।
আচ্ছা দেখান দেখান দুই পাশ থেকে ভাই খুব সুন্দর করে দেখেন, একদম জি জি, একদম বাটগুলার গরু উলান পোলান সব দেখেন একদম খুব স্বাধীন।
দর্শক বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর দেখেন জায়গা কত দেখছেন ভাই, একদম যেখানে টানবো সেখানে আঘাত করে বলতে হবে ভাই।
মাশাআল্লাহ মাজাটা অনেক ভারী গাভীটার দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি 28 লিটার ভাই।
28 লিটার।
জি জি, সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
আমার বাসায় এসে 5 দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি।
বাটগুলো একটু টেনে টেনে দেখান দর্শকদেরকে।
জি জি জি, আমি দেখা দিচ্ছি, ধরেন বাচ্চাটা লাগা দিয়ে 4টা বাটি ফাটা দেখা দিচ্ছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা খুবই ভালো। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না,
জি জি জি, আমার বাসায় এসে 2 দিন থাকি, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই।
2 দিন থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আর দুধ দহন করে দেখে নেওয়াটাই ভালো।
অবশ্যই দুধের গাভী কিনতে পারে ভাই সরাসরি ফার্মে আসতে হবে, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছি সরাসরি ফার্মে আসতে হবে।
ফার্মে আসে উনি যদি ওনার টাকা যদি ব্যথা থাকে বুঝলেন, তাহলে উনি আসি 2 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে এলাকান। দেখেন Number 1,
দর্শক ধারবানগুলো। 1 number, 2 number,
2 number,
3 number,
3 number, বছর একটু টান দাও তো।
4 নাম্বার।
ঠিক আছে ভাই, বান সাইডটা কি দেখছেন একদম স্যালোর পাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাইলে তো অনেকে চাওয়া যায় ভাই, দাম বেশি চাবো না, যেটা বিক্রি করবো ওইটাই বলে দেবো ভাই। 2,95,000 টাকা হলে বিক্রি হবে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে। তো এটা দেখলাম আমরা 1 নাম্বার গাভীটা।
জি জি, আচ্ছা দেখেন
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ডানো ভাই, ডানো জাত।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি।
দর্শক গাভীটার দাঁতে 4টা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় মানে ডবল বোর্ডের গাভি ভাই, আর আমি ডবল বোর্ডের গাভি ছাড়া তো সংগ্রহ করিনি, বুঝলেন।
সাথে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজ 8 দিন বয়স চলতে।
বাচ্চার বয়স আজকে 8 দিন।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা বকনা বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, গাভীর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বকনা বাচ্চা। আর দর্শকের মাথাটা ধরে দেখান না কেন।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার,
জি জি জি। অরিজিনাল দুধের গরুর যে বৈশিষ্ট্য ভাই, অরিজিনাল মাথাটা দেখান দর্শক। আর দেখেন উলান দেখান ভাই, দেখেন একদম টিস্যু পেপার ভাই, দেখছেন?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
যেখানে টান দেবো সেখানে আঘাত করে বলতে হবে।
দর্শক বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই,
এই দেখেন একদম খুব স্বাধীন ভাই, দেখছেন? একদম ইট বিষ কিচ্ছু কম না, মানে চারটি বান দেখেন কত দূরত্ব ফাঁকে ফাঁকে ভাই। আমি বান চারটা দর্শকের টানে দেখা দিচ্ছি।
একটু টেনে দেখান দর্শকদেরকে।
জি জি, বাচ্চাটা লাগালে দাঁড়ান, এখন ধরে রাখেন।
দর্শক একটু উলান পালানগুলো টেনে দেখাবো আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গাভীটা।
ডবল বডির গাড়ি ভাই। আর এইসব গরুগুলা কিনতে হলে ভাই দর্শক ভাইরা একটা কথাই বলবো ভাই, সরাসরি ফার্মে আসতে, ফার্ম ভিজিট না করলে ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না। বাচ্চাটা ধরো তো,
দুধ টুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ 25 লিটার ভাই।
সারা বাংলাদেশ ওরে ধারবান তো সে ভালো।
একদম মনে করেন স্যালোর পাইপ আপনার গায়ে চলে যাচ্ছে, দেখছেন ভাই? একদম স্যালোর পাইপ মনে করেন, দেখছেন?
ধারবান খুবই ভালো।
একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে হবে ভাই, বুঝলেন? চারটি বাণী মনে করেন যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
একদম খুব খুব ধারবান, দেখছেন?
ধারবান খুবই ভালো। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা দাম চাচ্ছে 2,75,000 টাকা ভাই, 2,75,000।
হয়েছে হয়েছে হয়েছে। দামটা রাখছেন, দরদাম করা যাবে
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
তো একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দেখান,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেশ ভাই।
2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান যা দেখছেন ভাই, দেখেন আমি হাত দিয়ে আটতেছি, একটু বিষ কিচ্ছু কমে না, উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে, জাতমানটাও তো খুবই ভালো।
জি জি।
উলানের রগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। ভালো দুধের একটা গাভী। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
22 লিটার।
জি জি।
দর্শক পিছন থেকে উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন টান দিচ্ছে, দেখছেন একদম টিস্যু ভাই, দেখছেন? একদম যেখানে হাত দেবো সেখানেই মনে করেন উলান ঠেলি বাড়া আস ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে সার বাচ্চা আস ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি। আর দর্শকের উলানটা দেখেন, দেখেন যেখানে টান দিচ্ছে সেখানে দেখেন আঘাত করে বলতেছে ভাই, দেখছেন?
দর্শক উলান পালান, হ্যাঁ উলান পালানটা খুবই ভালো গাভীটার।
জি জি।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা।
সাথে একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি,
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম চাচ্ছি 2,60,000 টাকা ভাই।
2,60,000 টাকা।
জি জি, হ্যাঁ হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই, এটা এক রেটের জিনিস না, এক রেটে বিক্রিও হয় না, বুঝছেন?
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি,
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি, গরু কিনতে হলে বা গরুর সামনে না আসলে পারে কেউ ফোনে দেখে আইডিয়া করতে পারবেন না, বুঝছেন? এগুলো তো ছোটো গাভি না, ডবল বোল্টের গাভিগুলো, দুধের গাভি কিনতে হলে দুধ দহন করে দেখে নিলি সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলো ভাই, আপনি ঢাকা, সিলেট, চিটাগাং, চট্টগ্রাম যেখান থেকে আসেন অন্তত 1000 না 2000 টাকা আপনার গাড়ি ভাড়া লাগবে। এর বেশি কিন্তু একটা লোকের বাস ভাড়া লাগবে না, লাগবে আর মানে 2000 জন্য খরচ করে আসে 20,000।